আমার স্বরচিত কবিতা সকণ্ঠে আবৃত্তি করছি আমি সিদ্দিকুর রহমান আনার নিকলির ইতিহাস ঐতিহ্য সম্বলিত লোককবিতা দ্বিতীয় পর্ব। নিকলির পার্শ্ববর্তী এলাকার লোককবিতা। হাওর নদী কালে বিলে নিকলি উপজেলা, নানা রকম ঐতিহ্য তার বুকের মাঝে মেলা। নিকলির পূর্ব দিকে গোড়াউত্তা নদী, খরস্রোতার এই নদী ভাঙ্গন আছে জানি। অর্ধেক উপজেলা ভাঙ্গে তার জল উচ্ছ্বাসে, তারই জলে ফসল আবার ঘরে আসে। তার বুকে দস্যু যেমন ভাসে, তেমনি আবার রাঙ্গাবধূও হাসে। মজলিশপুরে মাজার আছে পাহাড় কানের, তারই পাশে আবার মাজার মামুদজানের। তারা ছিলেন সাধক পুরুষগণ, প্রতিদিন মাজার জিয়ারতে যান অনেক লোকজন। রুদারপুড্ডা আছে মাজার ফকির হোসেন শাহের, প্রতি বছর ওরস হয় প্রথম রবিবার চৈত্রের। কই বিন্নি তিল্লাই বাতাসা উঠে মেলায়, জামাই সীতা করে লোক এলাকায়। কামালপুরে কামাল শাহর মাজার আছে ভাই, সেখানে তো লোক সকল সিন্নি মানত করতে যায়। রসুলপুর জাল্লাবাজের সবজি, পূর্বগ্রামের মূলা, সেত্রার কাঁচামরিচ, কুৎসায় আছে ইটকোলা। শত শত শ্রমিকগণ খেটে খায় কুৎসার কয়েকটি ইট খোলায়। গুরুই আছে মুঘল আমলের মসজিদ বিখ্যাত, আবার এটি গাইবি মসজিদ নামেও খ্যাত। বিপদ আপদে নরনারী সিন্নি মানত করত, দূর দূরান্ত থেকে লোক আসত ক্ষত। গুরুই গ্রামের আকড়া আছে গোসাই নারায়ণে, ভক্তবৃন্দ কীর্তন করে নামে ভগবানে। সেই গ্রামেতে মুক্তিযোদ্ধাও অনেক বেশি, বীরত্বের সহিত করত যুদ্ধ সকল যোদ্ধা যোশী। মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন বড় সাপ নামে খ্যাত, তার বয়ে পাক বাহিনী পালাইত ক্ষত। 6 সেপ্টেম্বর পাক বাহিনী করছিল গুরুই আক্রমণ, মুক্তিবাহিনী তিনজন কানসানাকে হত্যা করেছিল তখন। এই তারিখ নিকলির গণহত্যা দিবস নামে খ্যাত, শ্রদ্ধাভরে পালন করে আবল বৃদ্ধ বনিতা ক্ষত। নিকলির একমাত্র মহিলা মুক্তিযোদ্ধা সকিনা, সরকার তার উপাধি দিয়েছে বীরাঙ্গনা। গোল্ড মেডেল দিয়ে সরকার সম্মাননা দিল, তার পৈতৃক বাস গুড়ই গ্রামেতে ছিল। ব্যতিস্তরে হলুদ রঙের বিমান ওঠানামার জন্য অস্থায়ী বিমানবন্দর স্থাপন বহন করত কীটনাশক পণ্য। কীটনাশক ঔষধ ছিটায় বিশাল হাওরের বুকে, সরকারি ব্যবস্থায় কৃষকের হাসি ছিল চোখে মুখে। বর্মাইপাড়া সাতুরা দৌলতপুর, মহরমের জারি চলে সকাল রাত দুপুর। সাতুরাও গুড়ই ইমামবাড়ি, মহরমের প্রতিদিন চলে মর্শিয়া জারি। বর্মাইপাড়ার সাহেব আলী ব্যাপারী, গৌড় দৌড়ে পেত হাততালি। পাড়াবাজিতপুর থেকে গুড়ই মাঠ অবধি রেস খেলা হতো, গৌড় দৌড় হতো বিকেলবেলা।
সিংপুর বাজারে মরিচ বিক্রি হয় বস্তার বস্তা, রুদারপুড্ডা আড়তে মাছ ও পান পাওয়া যায় দামে সস্তা। দৌলতপুরে আহলে সুন্নাত আল জামাতের লোক বেশি মানি, একটি কারুকার্যময় মনোরম মসজিদ আছে তাও জানি। স্বদেশী আন্দোলনের নেতা ছিল সুধীর গোসাই নামে, তার পৈতৃক ভিটা ছিল মামুদপুর গ্রামে। হিলচ্ছার মঠকলাতে মাজার আছে সুঙ্গা ফকিরের ভাই, সেখানেও লোকজন সিন্নি মানত করতে যায়। মাঘ মাসের প্রথম বৃহস্পতিবার মেলা জমে থাই।